আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কিছু কিছু ঘটনা আমাদেরকে এমনভাবে ব্যথিত করে যে এগুলো কখনো ভাষায় প্রকাশ করা যায় না। মাঝে মধ্যে আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের দায়িত্ব জ্ঞানহীনতা কিংবা অবহেলার মাত্রা এতটাই চরমে যায় যে আসলে ক্ষোভ প্রকাশ করার ভাষাও আমরা পাই না। এটি কিন্তু ভুলে গেলে চলবে না যে মানুষের ক্ষোভ কিন্তু মসনদে আগুন ধরিয়ে দিতে পারে। যেমন তার নজির কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি, এবং খুব নিকট অতীতেই কিন্তু আমরা দেখলাম। গত বছরের 5ই আগস্ট অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন যে আন্দোলনের মধ্যে দিয়ে হলো, সেই জুলাই গণ অভ্যুত্থানের যারা আহত হয়েছেন সেই সমস্ত আহতরা এখন সুচিকিৎসা পাচ্ছেন না। সুচিকিৎসা না পেয়ে তারা এখন আত্মহত্যা করতে যাচ্ছেন। ভাবা যায় মানে কতটা মানুষ মানে বীতশ্রদ্ধ হলে, কতটা বঞ্চিত হলে, কতটা মানে নিজের মধ্যে নিজেকে সংবরণ করতে না পারলে মানুষ এই পথ বেছে নেয়। এটা কোনো গল্প না, এটা বাস্তব ঘটনা। একাধিক বাস্তব ঘটনা আজকে আমি বলবো। গত 25শে মে রাজধানীর যে আগারগাঁয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটাল রয়েছে, সেই হসপিটালে চোখের সমস্যা নিয়ে অর্থাৎ প্রায় অন্ধত্ব বরণ করা অনেকগুলো আহত শিক্ষার্থী এমনকি সাধারণ মানুষ সেখানে চিকিৎসা নিচ্ছে, যারা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছিল। তাদের মধ্যে থেকে 4 জন সেই পরিচালকের রুমে দাঁড়িয়ে বিষ পান করে আত্মহত্যা করতে গেছে। এটা মানে কতটা কষ্ট পেলে মানুষ এই ধরনের কাজ করে। কেন তারা এটা করলো? তাদের অভিযোগ হচ্ছে তারা সেখানে গিয়ে কথা বলতে চাইছে, এখন ভিতর থেকে জানানো হয়েছে যে এখন জরুরি মিটিং চলতেছে, তারা এখন কথা বলতে পারবে না, অপেক্ষা করতে বলা হয়েছে। ইভেন শুধু অতটুকুই নয়, তারা অভিযোগ যেটা রয়েছে যে দিনের পর দিন তারা সুচিকিৎসার দাবিতে হসপিটাল কর্তৃপক্ষের কাছে বলছে। একটা তালিকা হচ্ছে বিদেশ পাঠানো হবে, যাদের সুচিকিৎসা দেশে নিশ্চিত করা সম্ভব না তাদের জন্য বিদেশ পাঠানো হবে। সেই তালিকা নিয়ে অভিযোগ রয়েছে। সেই তালিকার মধ্যে মানে মন গড়া কিছু করা হচ্ছে, শিক্ষার্থীদের প্রয়োজনকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে না, এমনটি শিক্ষার্থীর অভিযোগ করতেছে বা আহতের অভিযোগ করতেছে। তারপর এই রেশ কাটতে না কাটতে 2 দিন পর 27 মে আবারও আরো কয়েকজন আহতরা গিয়ে সেখানে ওই একই রুমে পেট্রোল ঢেলে নিজেদেরকে আত্মহত্যা বা আত্মহননের পথ বেছে নিচ্ছিল তারা। তাদের দাবিটা কি? তারা কোটি কোটি টাকা চায়? তাদের দাবি কি? তারা কি মানে আপনাদের বলে যে ঢাকা শহরে বাড়ি করে দেন, ফ্ল্যাট করে দেন, গাড়ি করে দেন? তারা এটা বলতেছে? তারা বলতেছে যে আমরা এই চোখের চিকিৎসাটা চাই। একটা মানুষের জীবনের আলো তো হচ্ছে চোখ। এই ওই আন্দোলনে তারা চোখ হারাতে বসেছেন, সেই আন্দোলনের ক্ষতিগ্রস্ত তারা। সেই চোখের চিকিৎসা চাচ্ছেন, চোখের আলোটা ফিরে পেতে চাচ্ছেন, এই জন্য তারা আন্দোলন করতেছেন। কতটা বঞ্চিত হলে, কতবার বলার পর যদি কথা না শোনে কেউ, তখন গিয়ে তারা শেষমেশ দেয়ালে পিঠ ঠেকার, যখন পিঠ ঠেকে যায় মানুষের, তখন কিন্তু মানুষ এই ধরনের কাজ করে।
এটা আমাদের জন্য কতটা লজ্জার। আমরা কিন্তু এর আগেও দেখেছি যে এই যে যারা সুচিকিৎসার দাবিতে আহতরা ক্র্যাচে ভর করে হুইল চেয়ারে করে প্রধান উপদেষ্টার বাসার এলাকায় গিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে। সেই আগারগাঁয়ে পঙ্গু হসপিটালের সামনে, সোহরাওয়ার্দী হসপিটালের সামনে থেকে শুরু করে বিভিন্ন এলাকায় তারা অবস্থান কর্মসূচি পালন করছে। উপদেষ্টারা সেখানে গিয়ে বক্তৃতা বিবৃতি দিয়ে বলছে খুব দ্রুতই তার চিকিৎসা করে ফেলা হচ্ছে, খুব দ্রুতই এমন একটা কিছু করে ফেলা হবে যেন তারা অল্পদিন সুস্থ হয়ে যায়। কই 10 মাস তো হয়ে গেল আপনার দায়িত্ব নিলেন। আপনারা এই সরকার যে সমস্ত ছাত্রদের, যে সমস্ত সাধারণ মানুষের, যে সমস্ত শিশুদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতাটা নিলেন, যাদের পায়ের বিনিময়ে, হাতের বিনিময়ে, চোখের বিনিময়ে আপনারা আজকে দায়িত্ব নিলেন, আজকে তাদেরকে ভুলে গেছেন। আপনারা এখন বলতেছেন আপনাদের প্রধান কাজ হচ্ছে কি সংস্কার, বিচার আর নির্বাচন। আপনারা তো একবারও মুখে বলতেছেন না যে এই আহতদের সুচিকিৎসা করাটা আপনাদের প্রধান দায়িত্ব, এই যারা শহীদ হয়ে গেছে সেই সমস্ত পরিবারকে পুনর্বাসন করা আমাদের প্রধান দায়িত্ব, আহতদের সুচিকিৎসা করে তারা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে তাদের পুনর্বাসিত করা তো আপনাদের প্রধান এজেন্ডা দরকার ছিল হওয়া। কেন ভুলে যাচ্ছেন যে আপনারা কিভাবে ক্ষমতায় আসছেন? আপনারা কি নির্বাচন করে আসছেন, ভোট নিয়ে আসছেন? জনগণ আপনাদেরকে ঘর থেকে এনে বসাইছে? এই ছাত্ররা জীবন দিয়ে মানে অঙ্গহানি করে একটা পরিস্থিতি সৃষ্টি করছে, সেই জরুরি পরিস্থিতিতে আপনাদের উপর ভরসা রাখছে যে না আপনারা তাদেরকে দেখবেন, এক দেশকে দেখবেন বা দেশের মানুষের চাহিদা পূরণ করবেন বা আকাঙ্ক্ষা পূরণ করবেন। দেশের মানুষ আপনাদের উপর আস্থা রাখছে, রাজনৈতিক দলগুলো আপনাদের উপর আস্থা রেখেছে, কিন্তু আপনারা প্রতিদান কি দিচ্ছেন? এই ছাত্রদের কথা ভুলে গেছেন। এখন আলোচনা হচ্ছে কি নির্বাচন, নির্বাচন। এই যে একটা দল গঠন হয়েছে ছাত্রদেরকে নিয়ে, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, দল হিসেবে তারা যতটাই ছোট কিন্তু বক্তৃতা বিবৃতিতে তারা ততটাই বড়। বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোকে তারা প্রতিনিয়ত চ্যালেঞ্জ করতেছে, বক্তৃতা বিবৃতি দিচ্ছে, খুব সুন্দর ভাষা বক্তৃতা বিবৃতি তাদের বক্তৃতা বিবৃতির যে ম্যাচিউরিটি, এটি কিন্তু আসলে বোঝা যায় না যে এত অল্প দিনে আসে, এটা মনে হয় যে দীর্ঘদিনের প্রস্তুতির ফসল। এবং তারা অবশ্যই তরুণরা, নিঃসন্দেহে বাংলাদেশের তরুণরা, আগামী যারা ভবিষ্যৎ, তাদের এই ধরনের মানে দক্ষতা বা বিচক্ষণতা বা বলা যায় সৃজনশীলতাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু পাশাপাশি তারা কি তাদের এই যে সহযোদ্ধা যারা এই যে আহত, যারা চিকিৎসার জন্য আত্মহত্যা করতে যাচ্ছে, চিকিৎসা না পেয়ে, সুচিকিৎসা না পেয়ে, তাদের কথা একবারও বলবে না? এই যে চারটা শিক্ষার্থী আত্মহত্যা করতে গেল, এই ঘটনায় তো সরকারের নড়েচড়ে বসা উচিত ছিল। এবং ছাত্রদেরকে সুচিকিৎসার বিষয়টা কি আপনারা দেখবেন না? এই যে আহতরা, তাদের সুচিকিৎসার বিষয়টা দেখবেন না? এখানে তো অনেক মানুষ আছে যারা পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি আহতদের মধ্যে, তো ওই লোকটা তো এখন এই মুহূর্তে তার এই পঙ্গুত্বের কারণে কিন্তু সে পরিবারের প্রায় বোঝা। সে তো চিকিৎসাটা প্রাইভেটে করতে পারতো যদি ওইরকম অর্থশালী সে হইতো, সে তো অর্থ নাই দেখে তো আপনাদের দ্বারস্থ হচ্ছে। যারা দিন আনতে দিন খায় এমন লোকও তো আছে, তাদের তো সামর্থ্য নাই পয়সা দিয়ে চিকিৎসা করার, নাহলে তো তারা নিজের টাকা দিয়ে বিদেশ চলে থাইল্যান্ড, সিঙ্গাপুরের মতো বিভিন্ন উন্নত দেশে গিয়ে চিকিৎসা করে আসতো, মালয়েশিয়াতে গিয়ে। আপনাদের ধর্ণা ধরতো? তো এই সমস্ত অসহায় মানুষগুলোর সাথে আপনারা এরকম নাটক করতেছেন, তাদেরকে এতটা অবহেলা করতেছেন, আর নিজেরা পথ থেকে সরে যাবেন, এই ধরনের নাটকীয় নানান পরিবেশ সৃষ্টি করতেছেন পদত্যাগের।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সম্মান রেখে বলছি, উনি বাংলাদেশের একজন প্রধান উপদেষ্টা, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে উনি বাংলাদেশে একটা ব্যাংকের, যেই ব্যাংকটি হচ্ছে একেবারে রুট লেভেল মানুষের সাথে সম্পৃক্ত, সেই গ্রামীণ ব্যাংকের উনি কর্ণধার। ওনার কি অর্থের অভাব? যদি এই শিক্ষার্থীদের বা এই আহতদের সুচিকিৎসার জন্যে পর্যাপ্ত অর্থ সরকারের না থাকে, এটা যদি অন্তরায় হয়, তো উনি তো কিছু টাকা পয়সা দিতে পারে সেখানে। উনি তো যদি নিজে কিছু দিতে না চান, ব্যবসায়ীদেরকে এবং স্টেক হোল্ডারদেরকে মানে এটাতে মানে একীভূত করার জন্য, তাদেরকে অংশীজন হওয়ার জন্য উনি আহ্বান জানাতে পারেন। উনি দেশের মানে একটা নিরপেক্ষ সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য যত সুন্দর করে কথা বলতেছেন, যেভাবে সংস্কারের কথা বলতেছেন, অনেক বিচারের কথা বলতেছেন, একইভাবে এই বিষয়গুলোতে ওনার পদক্ষেপটা দৃশ্যমান হওয়ার দরকার ছিল না? আজকে যারা আত্মহত্যা করতে গেল তারা মানে কতটা কষ্ট পেয়ে এই কাজটা করতেছে জানেন? সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই আত্মহত্যা মানে যে সমস্ত শিক্ষার্থীরা আজকে এই পথ বেছে নিতে যাচ্ছে, তারা অভিযোগ করেছে যে এই সরকারের কাছে কিছু চাইতে হলে আন্দোলন না করলে দেয় না। কতটা লজ্জার আসলে হইতে পারে। আজকে যদি তারা এই মানে বুলেট বোমার সামনে না দাঁড়াইতো বা তারা যদি রাজপথে না নামতো, আপনারা কোথায় থাকতেন? আপনাদের মধ্যে কেউ কেউ তো কারাগারে থাকতেন। আপনারা কি প্রকাশ্যে থাকতে পারতেন? আপনাদের অতীতটা এত দ্রুত ভুলে যাচ্ছেন আপনারা। আপনাদেরকে যারা এই সুযোগটা করে দিল, এখন ক্ষমতার যারা ক্ষমতাকে ভোগ করছেন, উপভোগ করছেন, তারা মানে তাদের যে যাদের মাধ্যমে ক্ষমতায় আসলেন তাদেরকে ভুলে গেলেন। আর যে হসপিটালে এই যে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটাল, সেই হসপিটালের পরিচালক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী, তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে এই ধরনের স্বজনপ্রীতি করতেছে বা এই তালিকা প্রণয়নে শিক্ষার্থীদের সাথে বা আহতদের সাথে বৈষম্য করতেছে। এটা এই আহতদের অভিযোগ, এটা আমার অভিযোগ না। পাশাপাশি ওই যে জুলাই শহীদ স্মৃতি যে ফাউন্ডেশন হয়েছে, সেই ফাউন্ডেশন যদি এই দায়িত্ব থাকে এটার প্রতি, তাহলে তারা কতটুকু তাদের দায়িত্ব পালন করতেছে সেটাও কিন্তু দেখা উচিত। দয়া করে আপনারা এই বিষয়ে সরব হন। ক্ষমতা আপনারা দুই দিন আগে হোক পরে হোক এটা নিশ্চিত করতে পারবেনই সব পক্ষ, কিন্তু এই সমস্ত আহতরা যদি সুস্থ হয়ে তাদের স্বাভাবিক জীবনে ফিরতে না পারে, তাহলে এদেরকে আপনারা একসময় টানতে টানতে নিজেরা মনে করবেন যে বোঝা, তখন এরা কোথায় যাবে? এরা পঙ্গু হয়ে আপনাদের আশেপাশ দিয়ে ঘুরে বেড়াবে, অসহায়ের মতো জীবনযাপন করবে। এখন হসপিটালে আপনার আত্মহত্যা করতে গেছে, সবাইকে ধরে নিয়ে গিয়ে আপনার সুচিকিৎসা দিয়ে যা হোক মানে তাদের একটা ক্ষতি থেকে রক্ষা করছেন, কিন্তু যখন তারা নিভৃতে একা ঘরের মধ্যে যদি এই ধরনের পথ বেছে নেয়, তখন আপনারা কোথায় থাকবেন? সবার দায়িত্ব নিতে পারবেন? দয়া করে সবার চিকিৎসাটা দ্রুত করেন, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে, এই ব্যবস্থাটা নেন দয়া করে। দর্শক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।